আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। আমি সকাল সকালে নাস্তা দিয়ে ব্লগটা শুরু করলাম। ডিম পরোটা ভাজবো। রায়ান যেহেতু ঘরে, কারণ রায়ানের চোখের একটা ছোট সার্জারি হয়েছে, তার জন্য পাঁচ দিন ওকে রেস্ট নিতে বলেছে ডাক্তার, বাসায় থাকবে। সকাল সকাল চলে যাই, তাড়াহুড়া করে নাস্তা খেতে হয়। আজকে ধীরে সুস্থে নাস্তা খাওয়াবে, কারণ দশটা পনেরোতে ওর ক্লাস, নয়টা সাড়ে নয়টার ভিতরে বেরোতে হয়, তো তাড়াতাড়ি করে খায়। আজকে পরোটা ভেজে দিলাম। প্রতিদিনই আমরা পরোটা রুটি যেটা পাই খাই, কিন্তু আজকে পরোটা ভাজবো, ডিম ভাজবো, আম কেটে দিব। আম ভিজিয়ে রেখেছি, আম তো ভিজিয়ে রাখতে হয় তাই না ভিউয়ার্স? আম ভিজিয়ে রাখতে হয়। আর ডিম ভাজবো। এই নাস্তাটা রেডি করব। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। এটা প্যাকেট পরোটা, ঝটপট পরোটা ভিউয়ার্স। পরোটা ভাজা হয়েছে, এখানে কয়েকটা ভেজেছি আর এখানে ভাজছি, আর ডিমটা ভেজে নিব। আর সাথে আছে চা। চা না হলে তো আমাদের সকাল হয় না, মগ ভরে ভরে চা খায়। এই চা হচ্ছে। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। বাজার থেকে এনেছি, রাসা বাজারের মধ্যে এই দেশি মুরগির ডিমটা পাওয়া যায়। রাসা বাজার হোক নয়া বাজার হোক না, আমরা রাসা বাজার থেকে নেই। রাসা বাজার তারপর নয়া বাজার, ওখানে গেলে দেশি মুরগির ডিমগুলা পাওয়া যায়। হাঁসের ডিম রায়ানের জন্য নিষেধ, আর হাঁসের ডিম আমারও ভালো লাগে না তো। দেশি মুরগির ডিম, আমি তো ফার্মের ডিম খাই না। ডিম ভাজবো, রায়ানকে দুইটা দিব, আমি একটা, রিমতির আপু একটা। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। এই যে ডিম ভাজা হয়েছে, চারটা ডিম ভাজলাম, এখন চুলা বন্ধ করে দিলাম। এই যে পরোটা রেডি হয়ে গেছে কমপ্লিট।
গাছগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। গাছের সময় মতো পানি দেই, গাছগুলো সুন্দর তরতাজা হয়ে গেছে। এই যে অপরাজিতা গাছ এখানে, এটাও বাড়তে বাড়তে আগে বাড়ছে, কিছুদিনের মধ্যে ফুল দেওয়া শুরু করবে। ডাইনে বাঁয়ে ফুল ফুটে।
আর এই মাধবীলতাটা আল্লাহর রহমতে অনেক ফুল আসতেছে, ঝরতেছে। আপনাদের সাথে প্রতিদিনই শেয়ার করি, আপনারা বলবেন আমাদের খুব ভালো লাগে, তাই ভালো লাগাগুলো আপনাদের সাথে শেয়ার করি। যারা আমাদের ভিডিওগুলো দেখেন লাইক দিয়ে দেখবেন। প্রকৃত প্রকৃতিপ্রেমী আমরা তো, তাই প্রকৃতিটা দেখাতে থাকি। পাখির শব্দ পাচ্ছেন কিনা জানি না, পাখি মোরগ সবকিছু শব্দ এখানে পাবেন। প্রকৃতিটা অনেক সুন্দর। আমাদের পাশে থাকেন আর ভিডিওটা দেখতে থাকুন। আপনার আপুর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এখানে মুরগির মাংস রান্না হয়েছে। পরোটা বা রুটি দিয়ে যেটাই ভালো লাগে ওটা খাবে, আমরা ভাত দিয়ে খাবো। অনেক সুন্দর ফ্লেভার আসতেছে। তাহলে আমাদের ভিডিও পাশে থেকে যত এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আজকে এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।